আগে যেরকম আইআরপিসি পেনাল কোড এগুলো আমরা ছিল, এটাকে যা চেঞ্জ করা হয়েছে। এগুলো আগে পুরনো ব্রিটিশ আমলে ছিল।
আমি এ ব্যাপারে কিছুই বলতে পারবো না।
আমি কিছুই বলতে পারবো না।
সাধারণ মানুষ আইনে গেছে কিন্তু কোনো সুরাহা পায়নি। আইন কিন্তু বড় লোকদের জন্যই আইন।
এরকম কোনো আমি আইন চাইছি না যাতে করে পুরুষ মানুষরা হ্যারাসড হবে।
নারী সুরক্ষা যদি আইনটা যদি সত্যিই আমাদের মা বোনেদের জন্য ভালো হয় তো সেটা আমার পক্ষে ভালো হয়।
Nyaya Sanhita সম্বন্ধে মানুষ কতটা জানে, কথা বলে নেব আজ সাধারণ মানুষের সঙ্গে।
দেখুন, আমি এ ব্যাপারে কিছুই বলতে পারবো না, আমার কোনো ধ্যান ধারণাই নেই এসব ব্যাপারে।
আমি কিছুই বলতে পারবো না, তার কারণ আইনগুলো কীরকম আমি তো জানি না। আইনগুলো সবার পক্ষে না বিপক্ষে, মাস মানুষ যাতে উপকৃত হয়, যদি সেরম আইন হয় অবভিয়াসলি সেটার যেভাবে হোক সবার কাছে পৌঁছানো উচিত।
আগে যেরকম আইআরপিসি পেনাল কোড এগুলো আমরা ছিল, এটাকে যা চেঞ্জ করা হয়েছে। এগুলো আগে পুরনো ব্রিটিশ আমলে ছিল, এখন নতুন করে ভাবনা চিন্তা করে নতুন করে এই আইনগুলোকে ইয়ে করা হয়েছে।
মেয়েদের সম্পর্কে যেটা বলা হয়েছে, মানে যেরকম কোনো রকম অ্যাজ এ মানে ইভটিজিং বা কিছু, সেই সম্পর্কে আপনার যেটা মানে hanging and death, well and good, very good law. তারপরে হচ্ছে আপনার যেটা খুব তাড়াতাড়ি আপনার মানে যে কোনো ইয়ের যে আইনের যে পাসগুলো হওয়া উচিত, যেগুলো আমাদের পেন্ডিং পড়ে থাকে বছরের পর, সেগুলোর উপরে যে ক্রাইটেরিয়া করেছে এটা ওয়েল অ্যান্ড গুড। যেগুলো দরকার আইপিসি থেকে বেরিয়ে গিয়ে যেটা ইন্ডিয়ান লতে এসছে সেটা আরও আগে হওয়া উচিত ছিল আমার মনে হয়, এটা লেট হয়ে গেছে।
দেখুন, সাধারণ মানুষের জন্য কোনো উপকৃত আজ পর্যন্ত কোনো আইনের জন্য নয়। সাধারণ মানুষ আইনে গেছে কিন্তু কোনো সুরাহা পায়নি। আইন কিন্তু বড় লোকদের জন্যই আইন, এখনও পর্যন্ত তাই আমরা দেখে আসছি। কিন্তু সাধারণ লোকের পাশে কিন্তু কেউ নেই, পুলিশও নেই, প্রশাসনও নেই, আপনার আইনেরও কোনো ইয়ে নেই। যার পয়সা আছে তার আইন আছে, এটাই হচ্ছে আমার কথা।
না দেখো, রাজনীতির ব্যাপারটা অতটা আমি ডিপলি বুঝি না, তবে এইটুকু আমি বলতে পারি, নারী সুরক্ষা যদি আইনটা যদি সত্যিই আমাদের মা বোনেদের জন্য ভালো হয় তো সেটা আমার পক্ষে ভালো হবে।
না, এরকম কোনো আমি আইন চাইছি না যাতে করে পুরুষ মানুষরা হ্যারাসড হবে। অনেক ভালো পুরুষ মানুষও আছে, তো আমি নিউট্রাল আইন চাই এবং যে প্রকৃত অপরাধী তার শাস্তি হওয়া চাই, আর যাতে মাস কমিউনিকেশন হেল্প তাতে ভালো হয় আর কি মানুষের।
যারা এর মধ্যে ইনভলভ নেই তাদের তো কোনো চিন্তা করার কোনো কারণই নেই। আর মহিলাদের জন্য যেটা হয়েছে সেটা খুব ভালো হয়েছে। আগে যেটা ছিল সেটা অনেক হ্যারাসমেন্ট ছিল, জাস্টিস পাওয়ার ক্ষেত্রে অনেক ঝামেলা ছিল, এটাতে সেটা নেই।
এইটা বলতে গেলে একটুখানি আমি ছোট্টর ওপরে বলবো, সরকার তো লক্ষ্মী ভাতা, লক্ষ্মী ভাণ্ডার, অনেক ভাণ্ডারের জন্যই তো অনেক কিছু করছে, সেরকম এইটাও একটা ভাণ্ডার আমাদের দেশের। এই ভাণ্ডারটা একটুখানি যদি সরকার সচেতন হন তাহলে মনে হয় আমার ভালো হবে।
হ্যাঁ, অপরাধমূলক আইন মতো যেটা উপযুক্ত হওয়ার কথা, যে শাস্তি উনি যেটা ভাবছেন বাকি সংবিধান যেটা আমাদের ভাবছে, সেটা সত্যিই সত্যিই ভালো হয়, তো সেটা দেশ এবং জাতির জন্য নিশ্চয়ই ভালো হবে।
এখনো অবধি কিন্তু একটা মাস পিপল আপনার টিভি দেখে, তো যেভাবে হোক খবর হোক নোটিফিকেশন হোক, একটু সময় লাগবে বাট পৌঁছে যাবে, I think so.
থেকে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করা, বিভিন্ন রকম যেরকম অ্যাড চালায় সেরকম অ্যাড আরও ডিটেলসে, এছাড়া তো ওর কোনো অপশান নেই। এখন সোশ্যাল মিডিয়া জমানা, সোশ্যাল মিডিয়াতে কিংবা যেভাবে হোক।
আর ভোটের ক্ষেত্রে মানে দেখুন, ভোটের সাথে এটার কোনো সম্পর্ক নেই, এটা আলাদাভাবেই করা উচিত। কারণ ভোটের সাথে সব ভোটের প্রচারের জন্য নিজের ভোট ব্যাংকের জন্য এটা যায়, কিন্তু নিজেদের যে মানে সাধারণ লোকের জন্য কেউ কিছু যায় না।
দরকার নেই, মানুষ অনেকটাই এডুকেটেড, না জেনেই এডুকেটেড। আমরা যে পড়াশোনা কম জানে সেও এডুকেটেড, যে জানে সেও, যে পয়সা গুনতে পারে সে এইভাবে ব্যাপারে নলেজ রাখতে পারে না, এটা অবিশ্বাসযোগ্য। অতএব এইটার জন্যে যে ঘরে ঘরে গিয়ে মানে সবাইকে অ্যাডভার্টাইজমেন্ট করা, পেপারে দেওয়া, রিফ্লেক্ট করা বা দূরদর্শন প্রচার, এগুলো আমার মনে হয় না দরকার আছে। একজনের থেকে আরেকজন জানতে পারবে, আর জানাটা উচিত। জানতে পারবে বললে পরে আমার ভুল হবে, এটা জানা উচিত।
এখন তো এরা যেরকম জেনারেল করা হয়ে থাকে, অ্যাডভার্টাইজমেন্ট করবে বিভিন্নভাবে, সেভাবে সচেতন করবে, আর কি করবে, অ্যাডভার্টাইজমেন্ট করবে, কোনো সেমিনার্স করবে, এভাবে ধীরে ধীরে লোকে জানবে।
টিভি তো, হ্যাঁ, টিভি তো বেস্ট আছে, নিউজ পেপার আছে, আপনার টিভি আছে, আমরা এখন তো সোশ্যাল মিডিয়া চলছে, এগুলি তো সব খুব সবার থেকে ভালো।
এটা হচ্ছে প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে এটাকে প্রচার করে, কারণ সাধারণ মানুষ অনেক অনেক কিছু জানে না, বিশেষ করে গ্রামের লোক, মফস্বলের লোক কিছুই জানে না, শহরের লোক জানে, কিন্তু তাদেরকে জানাবার জন্য তাদের বাড়িতে বাড়িতে এটাকে গিয়ে করা উচিত, জানানো উচিত।
সরকারকে র্যান্ডামলি একটু প্রচার করা উচিত, যাতে মানুষের সচেতনতা এখন যেটা আছে তার চেয়ে আরও বেশি ভালো হোক।
নিউজে পোস্ট করা উচিত, আর সোশ্যাল মিডিয়া সবথেকে বেস্ট হচ্ছে সেটা ইয়ে করার জন্যে। প্লাস আপনার এখানে আপনি যেমন মেসেজিং সিস্টেম এখন স্টার্ট হয়েছে, কি পার্সোনাল যেমন কিছু ইম্পর্টেন্ট নোটস আছে, তো সেটা নিয়ে অ্যাওয়ারনেস ফেলানো উচিত।
দণ্ডবিধি উঠে যাওয়াতে নতুন আইনে একাধিক নিয়ম বদলেছে, তবে সাধারণ মানুষের একাংশ এই ন্যায় সংহিতা সম্বন্ধে এখনও সচেতন নয়। সাধারণ মানুষের একাংশ দাবি করছে কেন্দ্র সরকারকে বিভিন্ন ব্যবস্থা করে এই ন্যায় সংহিতা সম্বন্ধে সাধারণ মানুষকে জানানো উচিত। এখন এটাই দেখার বিষয় কেন্দ্র সরকার পরবর্তীতে কোনো ব্যবস্থা নেয় কিনা। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।